ক্রোমাটোগ্রাফ অনেক ধরনেরই হয়। আমাদের এই কলেজ লেভেলে মূলত দুই ধরনের ক্রোমাটোগ্রাফ নিয়ে আমাদের আইডিয়া থাকাটা জরুরি। তার মধ্যে একটা হচ্ছে কলাম ক্রোমাটোগ্রাফ, আরেকটা হচ্ছে পেপার ক্রোমাটোগ্রাফ। আমরা এখন এই দুটা নিয়ে সংক্ষেপে জানার ট্রাই করব। তো কলাম ক্রোমাটোগ্রাফিতে কি থাকে? মূলত অবভিয়াসলি একটা কলাম থাকবে। সেই কলাম হচ্ছে এই যে এই পোর্শনটা হচ্ছে আমাদের কলাম। কলামটা আমরা কি দিয়ে বানাই? ফর এক্সাম্পল এখানে হয়তো চকের গুঁড়া, অ্যালকোহল এটসেট্রা দিয়ে আমাদের রুটি বানানোর যে কাই থাকে সেই একটা কাই আমরা এখানে বানাই রাখি, এটাই এখানে একটা কলাম হিসেবে কাজ করবে। আর এই পুরোটা থাকে একটা বুরেট এর মধ্যে। এখন বুরেট এর মুখ দিয়ে যাতে এই কলামটা টোটালি পড়ে না যায়, তাই আমরা নিচে এটা একটু ব্লক করে রাখি। অন্য যে কোনো তুলা, উল বা এই টাইপের যে কোনো কিছু দিয়ে আমরা নিচে এই ছিদ্রটা ব্লক করে রাখি, যাতে এই কলামের যে ম্যাটেরিয়াল সেটা যাতে নিচে ছিদ্র দিয়ে পড়ে না যায়। এখন এই ক্রোমাটোগ্রাফের মেইন অবজেক্টিভটা আসলে কি? ক্রোমাটোগ্রাফের মেইন অবজেক্টিভ হচ্ছে যে আমরা একটা মিক্সচার থেকে সেই মিক্সচারের যে উপাদানগুলো থাকে তাকে আলাদা করে ফেলবো। অর্থাৎ যদি একটা মিক্সচারে ধরো তোমার তিনটা উপাদান থাকে A and B and C, আমি চাই এই A and B and C আলাদা হয়ে যাক। আমরা যেই মিক্সচারকে আলাদা করতে চাই সেটাকে আমরা এই কলামের উপরে বসাই। অর্থাৎ এখানটাতে ধরি আমাদের A and B and C এর যে মিক্সচার, সেই মিক্সচারটা এখানে অবস্থিত। এখন এখানে আমরা কি করব? আমরা এখন এর উপরে দ্রাবক অ্যাড করব। ফর এক্সাম্পল এখানে দ্রাবক হচ্ছে পানি। তাহলে আমরা এখন উপর থেকে এই দ্রাবক অ্যাড করব, বা বোঝার জন্য ধর আমরা এখান দিয়ে দ্রাবক পুশ করব। আমরা উপর দিয়ে প্রচুর পরিমাণে দ্রাবক পুশ করব। সেই দ্রাবক এখন এই মিক্সচার, এই কলাম পুরোটা পার করে নিচে দিয়ে পড়া শুরু করবে। এখন এইখানে একটা ব্যাপার, A and B and C সবাই তো আর হচ্ছে পানির সাথে সমানভাবে দ্রবণীয় না, কেউ একটু বেশি দ্রবণীয়, কেউ একটু অল্প পরিমাণে দ্রবণীয়। আমরা এখানে ধরে নেই যে এ পানিতে সবচেয়ে বেশি দ্রবণীয় অ্যান্ড সি পানিতে সবচেয়ে কম দ্রবণীয়। তো তাহলে এখন এই যে পানি এই সবগুলা মিক্সচারকে নিজের মধ্যে দ্রবণ করে নিয়ে যখন নামা শুরু করবে, তখন এই বেশি দ্রবণীয় কম দ্রবণীয় হওয়ার জন্য দেখা যাবে কেউ পানির সাথে খুব সহজে নেমে আসতেছে, আবার দেখা যাবে যে কেউ পানির সাথে ভালোভাবে নেমে আসতে পারতেছে না, যার দ্রবণীয়তা কম, ফর এক্সাম্পল সি, সে পানির সাথে খুব ভালোভাবে নেমে আসতে পারতেছে না, সে পিছায় পড়বে বাকিদের থেকে। অ্যান্ড এ সবচেয়ে বেশি দ্রবণীয়, এ সবচেয়ে আগায় যাবে এই কলামের মধ্যে যখন নামবে তখন। তো একটু পরে তাহলে আমরা এখন কেমন সিনারিও দেখবো এখানে? তাহলে একটু পরে আমরা দেখতে পাবো যে মিক্সচার তো পানির মধ্যে মিশে এই কলামের মধ্যে দিয়ে নামা শুরু করছে।
তখন আমরা দেখব এই যে যত সময় যাবে এই নিচে দিয়ে পানি পড়া শুরু করবে। উপর থেকে আমরা দ্রাবক পুশ করলাম, সেই পানি পুরা কলাম পার করে নিচের দিক দিয়ে হচ্ছে পড়া শুরু করবে। কিন্তু এই যে মিক্সচারটা যে ছিল সেই মিক্সচার এখন পানির সাথে কলামের মধ্যে ঢুকে গেছে। অ্যান্ড এখানে আমরা এখন দেখতে পাবো যে এর দ্রাব্যতা ছিল সবচেয়ে বেশি পানির মধ্যে। যেহেতু এর দ্রাব্যতা পানির মধ্যে সবচেয়ে বেশি ছিল, তাই পানির সাথে পানি যখন এখানে ফোর্সফুলি আগায় আসতে থাকবে তখন পানির সাথে এ সবচেয়ে বেশি আগায় আসছে, সবচেয়ে বেশি নেমে আসছে। অ্যান্ড একটু পরে আরো নামতে নামতে এ সবার আগে ফল করা শুরু করবে, এই বুরেট থেকে এ সবার আগে বের হবে। আর এখানে আমরা দেখব যে সি এর দ্রাব্যতা সবচেয়ে কম ছিল। যেহেতু সি এর দ্রাব্যতা সবচেয়ে কম ছিল, তাই এই পানি যখন নিচে দিয়ে ফল করতেছে, পানি যখন নিচে নেমে আসতেছে, দ্রাবক আমরা বলি, সে দ্রাবক যখন নিচে নেমে আসতেছে, সি যেহেতু ভালোভাবে দ্রবণীয় না, তাই সি অত বেশি আগাইতে পারতেছে না। সি হচ্ছে পিছায় আছে, সে সবার পরে, সে তো ইভেনচুয়ালি সেও তো নেমে আসবেই এই বুরেট থেকে, কিন্তু সে সবার পরে নেমে আসবে। তো এখন এখানে আমরা তিনটা মিক্সচার আলাদা করি কিভাবে? যখন এ ফল করবে তখন আমরা এ কালেক্ট করব, তারপর একটু গ্যাপ রয়েছে এখানে, তারপরে এখানে বি ফল করা শুরু করবে, আরো অনেকক্ষণ পানি ঢাললে তারপর বি ফল করা শুরু করবে। যখন বি ফল করা শুরু করবে তখন আমরা ডিফারেন্ট আরেকটা পাত্র নিয়ে এসে আমরা সেই পাত্রে বি কে কালেক্ট করব। এন্ড তারপর সি পানিটা ভালো মিশতেছে না, এই পানি যখন নেমে আসছে সি ভালোভাবে নেমে আসতেছে না, সি এর নেমে আসতে অনেক সময় লাগবে। সি যখন ফল করবে তখন আমরা সেখান থেকে আলাদা ডিফারেন্ট আরেকটা পাত্র দিয়ে আমরা সি কে কালেক্ট করব। এটাই হচ্ছে আমাদের কলাম ক্রোমাটোগ্রাফি।